শাহবাগে প্রাথমিক শিক্ষকদের সাথে পুলিশের সংঘর্ষ এই মুহূর্তে চলছে, আমরা সরাসরি সেখানে চলে যেতে চাই।
রেদওয়ান, দেখছেন হচ্ছে যে শিক্ষকরা যে আন্দোলন করছিলেন, অবস্থান কর্মসূচি পালন করছিলেন, সেখানে কিন্তু পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কির পরে কিন্তু পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করছেন শিক্ষকদের মাঝে। এখনো কিন্তু এই স্থানটি দেখছেন যে শিক্ষকরা কিন্তু মারমুখী অবস্থায় রয়েছেন এবং পুলিশ তাদের প্রতিরোধ করার চেষ্টা করছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই জায়গাটিতে কিন্তু এখন থমথমে অবস্থা বিরাজ করছে। আপনি দেখছেন হচ্ছে শিক্ষকরা কিন্তু যে শাহবাগ মোড়ের দিকে আসার চেষ্টা করছিল, যে পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে কিন্তু আসার চেষ্টা করছিল। পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন পুলিশ কিন্তু প্রতিরোধ করার চেষ্টা করে। সেই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং রাস্তা অবরোধ করে রাখার সেটি কিন্তু প্রতিরোধ করার জন্য কিন্তু পুলিশ সেই ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। ব্যারিকেড যাতে ভেঙে আসতে না পারে সে বিষয়টি কিন্তু নিশ্চিত করার চেষ্টা করছেন। আপনারা দেখছেন এখন কিন্তু সাধারণ যে শিক্ষকরা রয়েছেন তাদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। এখন কিন্তু এই এলাকাটির অবস্থা কিন্তু থমথমে বিরাজ করছে। পুলিশ কিন্তু তাদের প্রতিরোধ করার চেষ্টা করছে, তারা যাতে শাহবাগ অভিমুখে আসতে না পারে সেই বিষয়টি নিশ্চিত করার জন্য। এবং আপনারা দেখছেন পুলিশ কিন্তু তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনারা দেখছেন, উপরে ওঠো, উপরে ওঠো। আপনারা দেখছেন হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে যে শিক্ষকরা এই আসছেন, তাদের কিন্তু এই পুলিশের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু তুলে দেওয়া, এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারা কিন্তু এখান থেকে সরে যাচ্ছেন। পুলিশের যে জলকামান নিক্ষেপ করার পর কিন্তু আমরা দেখেছি এই এই মুহূর্তে কিন্তু যে অবস্থাটি, এলাকাটির অবস্থা, শিক্ষকরা এই।
প্রশাসনের লোক কিন্তু এই শাহবাগ মোড় থেকে কিন্তু তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে হচ্ছে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আমরা শুরু থেকেই দেখেছি হচ্ছে তারা শিক্ষকরা কিন্তু পুলিশের যে ব্যারিকেডটি রয়েছিল সেটা ভেঙে ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করতে, মানে শাহবাগ মোড়ের দিকে অবস্থান কর্মসূচি নেওয়ার চেষ্টা করছিলেন। পরবর্তীতে কিন্তু এখন কিন্তু এই এলাকাটিতে পুলিশ এবং সাধারণ যে শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। আপনারা কিন্তু দেখছেন যে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং শিক্ষকরাও কিন্তু ইট পাটকেল ছুঁড়ে মারছেন। পুলিশ কিন্তু হচ্ছে আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু হচ্ছে টিয়ার শেল বা হচ্ছে রাবার বুলেট কিন্তু নিক্ষেপ করছেন যাতে পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা যায়। এই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং থমথমে অবস্থা কিন্তু বিরাজ করছে। পুলিশ আমরা যারা এই হামলা করছেন পুলিশকে ইটপাটকেল ছুড়ে যাচ্ছেন, এই মাঠ থেকে কয়েকজন শিক্ষককে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ নিয়ে আসছেন এবং তাদেরকে থানায় নিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু সেটিও দেখতে পাচ্ছি। এবং শাহবাগ থানায় আমরা দেখতে পাচ্ছি দুই একজন শিক্ষককে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছে পুলিশের সদস্যরা। এই মুহূর্তে কিন্তু শাহবাগের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংযোগ রোডটা রয়েছে সেটিতে কিন্তু অবস্থা থমথমে অবস্থা বিরাজ করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই এলাকার পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা পার্সনের মাধ্যমে কিন্তু তারা কিন্তু এইখান কিরকম থমথমে একটি অবস্থা বিরাজ করছে এবং দেখছেন যে পুলিশের যে সদস্যরা রয়েছে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতিটি কত ভয়াবহ রূপ নিয়েছে এবং শিক্ষকরা কিন্তু তাদের যে তিন দফা দাবিতে কিন্তু এই আন্দোলন কর্মসূচি পালন করছিলেন। গতকাল কিন্তু রাত থেকেই কিন্তু তারা জাতীয় শহীদ মিনার এলাকায় কিন্তু অবস্থান নিয়েছিলেন। পরে কিন্তু আজকে সকাল থেকে কিন্তু শহীদ মিনারে তারা কিন্তু আন্দোলন করতে থাকেন। সেই আন্দোলনটি কিন্তু এখন এই সংঘর্ষের রূপ নিয়েছে এবং তারা কিন্তু দাঁড়িয়েছেন তাদের দশম গ্রেড বাস্তবায়ন সহ এবং তিন দফা দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি পালন করে যাবেন। এবং এই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা শহীদ মিনার থেকে কিন্তু দুপুর 3:30 নাগাদ কিন্তু শাহবাগ দিকে আসতে থাকলে সেখানে কিন্তু দেখা যায় তারা পুলিশের যে ব্যারিকেড, শাহবাগ থানার সামনে পুলিশ একটি ব্যারিকেড দেয়, আর ব্যারিকেড দিলে পুলিশের সেই ব্যারিকেড ভেঙে তারা কিন্তু শাহবাগ মোড়ের দিকে যাওয়ার চেষ্টা করলে সেই মুহূর্তে কিন্তু পুলিশ তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে এবং সেখানে তাদের প্রতিহত করার জন্য সাউন্ড গ্রেনেড এবং জলকামানের পানি নিক্ষেপ করলে সেক্ষেত্রে এখানে থমথমে অবস্থা বিরাজ করতে থাকে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটতে থাকে এবং সাধারণ যে এখানে শিক্ষার্থীরা রয়েছে জলকামান নিক্ষেপের পর তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে পাঠিয়ে দেওয়া হয় ছত্রভঙ্গ করার জন্য। এই মুহূর্তে যে এলাকা, এই শাহবাগের যে অবস্থা আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং সরিয়ে দিয়ে কিন্তু এই যে সড়কটি রয়েছে সে যান চলাচল যেহেতু বিঘ্নিত হয়েছিল, এই বিঘ্নিত যান চলাচল যাতে সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করার চেষ্টা করছেন। এবং আপনারা দেখছেন যে এখন কিন্তু বর্তমানে কিন্তু এলাকাটিতে যে থমথমে অবস্থা কিন্তু বিরাজ করছে এবং আমরা দেখেছি যে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং দু একজনকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছে, তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখছেন যে এখন কিন্তু যে স্থানটিতে যে অবস্থা বিরাজ করছে, যে চারদিকে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এবং পুলিশ কিন্তু তাদেরকে শাহবাগ থানার সামন থেকে সরিয়ে দিয়ে কিন্তু তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে নিয়ে গিয়েছেন। এখন কিন্তু জড় চলচ্চিত্র আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এখন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চলে গিয়েছে এবং পুলিশ চেষ্টা করছে যাতে দ্রুত সময়ের মধ্যে এই সড়কটি যাতে সাধারণ মানুষের জন্য যান চলাচলের জন্য।